গুড মর্নিং বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে দুটো রেসিপি একসঙ্গে শেয়ার করব। একটা চিকেন কষা আর পোলাও, বাসন্তী পোলাও। এই জন্য আমি দেখো চিকেনটাকে ধোবো। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন সব কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে আলু, আর এখানে আমি চালটাকে ভিজিয়ে ছেঁকে তুলে নিয়েছি। এবার মূল রান্নায় আমি যাব। দেখো মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কিছুটা দই মাখিয়ে নেব। দেখো আমি কিছুটা দই দিয়ে দিয়েছি। এবার এটা আমি খুব ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়েছি আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি ফোড়নের জন্য ইউজ করব দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, তিনটে মুখ ফাটিয়ে নিয়েছি এলাচ আর দু তিনটে লং, সঙ্গে দুটো তেজপাতাকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দেব একটু গোটা জিরে। এবার দেব ক্যাপসিকাম আর কিছুটা কুচনো পেঁয়াজ, বাকিটা আমি ব্লেন্ড করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এতে কালারটা ভালো আসে। এবার একটা আমি মিক্সিং জার নিয়ে নিলাম। এতে একে একে আদা, রসুন আর পেঁয়াজটা আমি একটু বেটে নেব। সঙ্গে দিয়ে দিলাম দুটো টমেটোকে কেটে দিয়ে দিলাম আমি। দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দেব। এবার আমি চালটার মধ্যে একটু আদা, কালারের জন্য একটু হলুদ আর ঘি মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করব। দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, দেব নুন, আর দেব সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর চিকেন কারি মশলা। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
এদিকে মশলাটা কষছে, আমি পোলাওটা করব। এবার কড়াইয়ে একটু সাদা তেল দিয়েছি আর সঙ্গে একটু ঘি দিয়ে দেব। গরম হয়ে গেছে, এবার আমি কিশমিশটা ভেজে নেব। কিশমিশটা আমি ভেজে তুলে নিয়েছি। আমি এতে কাজু ইউজ করছি না, কারণ আমার মেয়ে একদম পছন্দ করে না, তাই আমি কাজু ছাড়া করছি। তোমরা কাজু দিতে পারো, অ্যাড করতে পারো। দিয়ে দিলাম 4 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর 4টে এলাচ, আর সঙ্গে দিচ্ছি তো তেজপাতা। দিলাম একটু আদা কুচি। এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ফিরে এলাম 3 মিনিট পর। 3 মিনিট আমি চালটাকে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। যতটা চাল মানে যা দিয়ে মেপে চালটা নেবেন তার ডবল জল দিতে হবে। তো আমি এই বাটিটা মেপে নিয়েছিলাম চাল, এই 2 বাটি জল দিয়ে দেবো। তো জলটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি নুন আর চিনিটা অ্যাড করব। যতটা চাল তার ডবল জলটা দিলে পোলাওটা একদম ঝরঝরে হবে। নুন চিনি আমি দিয়ে দিয়েছি, দিয়ে দেব কিশমিশ। এবার আমি ঢেকে রান্না করব স্টিমে। গ্যাসটা কিন্তু স্টিমে থাকবে। এদিকে আমার মাংসের মশলা খুব ভালোভাবে কষে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলো একে একে দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। মাংসটা আমার খুব ভালোভাবে কষে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দেবো। আলুটা আমি ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি, ওটা স্কিপ করে ফেলেছি। এবার আমি জল অ্যাড করব। আমি জল দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ রান্না হবে এইভাবে। এদিকে আমার পোলাওটা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ঘি আর গরম মশলা দেব। ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মিশিয়ে দেব। এটা ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। আমার বাসন্তী পোলাও রেডি। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। মাংসটা আমার রেডি। আজ এই পর্যন্ত, অন্যদিন দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার আজ এইটুকুনি। টাটা।